নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেনি, যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন, কারণ আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস পেতে হলে চ্যানেলের সাথে অবশ্যই আপনাকে যোগাযোগ রাখতে হবে। প্রিয় দর্শক, আজ হলো জুলাইয়ের 19 তারিখ, শুক্রবার, সাল 2024। বিগত বেশ কিছুদিন ধরেই কিন্তু ভালো বৃষ্টি অধরা রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে। এবং এই ভালো রকমের বৃষ্টি না হওয়ার জন্যই কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ঘাটতি আবারও বাড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোকে মিলিয়ে মোটামুটি যদি অ্যাভারেজ করা যায় তাহলে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় 46 থেকে 48% পর্যন্ত বৃষ্টির ঘাটতি বা অভাব রয়েছে, অর্থাৎ অর্ধেক বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, 1 জুন থেকে এখানে বর্ষার মৌসুম ধরা হয়ে থাকে। তবে খাতায় কলমে বর্ষার মৌসুম 1 জুন থেকে ধরা হলেও বর্ষা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তার বৃষ্টি দেওয়া শুরু করেছে মোটামুটি জুনের 22 তারিখ থেকে। তো বুঝতেই পারছেন মোটামুটি 21 দিনের একটা ব্যবধান, তার পরবর্তী সময় কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো সেই 21 দিনের যে ঘাটতি সেটা কিন্তু অবশ্যই থাকবে। তো এই মুহূর্তে আজ বৃহস্পতিবার, তো এই মুহূর্তে আজ শুক্রবার সকালের দিকে এর আগে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি সেটা এই মুহূর্তে ওড়িশার উপকূলবর্তী জগৎসিংপুর, পারাদ্বীপ, পুরী এই এলাকাটার কাছাকাছি এলাকায় বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে, অর্থাৎ যার অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা। এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণের এলাকাগুলোতে বাতাসের গতিবেগ অনেক বেশি, মোটামুটি 50 থেকে 60, গাস্টিংয়ে 70 থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় এখানে ঝোড়ো হাওয়া বইছে। এবং ওয়েদার সিস্টেমের সাধারণত দক্ষিণ দিকের এলাকাগুলোতে, পৃথিবীর উত্তর গোলার্ধের কথা যদি বলি তাহলে সেখানে কিন্তু অ্যাক্টিভিটি বেশি হয়, অর্থাৎ বৃষ্টির পরিমাণ এবং সবকিছুই ঝোড়ো হাওয়া সবকিছুই কিন্তু বেশি থাকে। তো এই এলাকাগুলোতে অর্থাৎ অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা, দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি এবং এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিও চলছে। আজ এবং আগামীকাল ওড়িশার প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মূলত মধ্য এবং দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকাতে এই ধরনের পরিস্থিতি আগামী 48 ঘন্টায় তৈরি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভাগ্যে এই নিম্নচাপের সৌজন্যে খুব বড় রকমের বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিছুটা হলেও বৃষ্টির সম্ভাবনা বা পরিবেশ তৈরি হতে চলেছে আগামী 48 ঘন্টায়। আজ এবং আগামীকাল খানিকটা হলেও বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হতে পারে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে হতে পারে। তবে এই ওয়েদার সিস্টেমটার মুভমেন্ট কিন্তু ক্রমশ পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিম দিকে, তাই কলকাতা সহ দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা এদিকে কিন্তু সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে। তা সত্ত্বেও কেমন বৃষ্টি হতে পারে আগামী 48 ঘন্টা সেটা একটু বলে দিই।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ মোটামুটি বিক্ষিপ্তভাবে অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোথাও কোথাও আজ একটু ভালো পরিমাণ বৃষ্টিও হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রধানত হালকা এবং কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। মাথায় রাখবেন, সব এলাকায় কিন্তু বৃষ্টিটা হবে না। বাংলাদেশের দক্ষিণে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনেও এই একই রকমের পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে প্রধানত হালকা বৃষ্টি আর কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে পার্বত্য চট্টগ্রামের দিকে এবং উপকূলবর্তী চট্টগ্রামের যে এলাকাগুলো রয়েছে সেখানে এই ধরনের সম্ভাবনা খানিকটা হলেও বেশি থাকছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বেশিরভাগ এলাকাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, যার মধ্যে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিকাল বা রাতের দিকটাতে ঢাকা ডিভিশনের উত্তর দিকটাতে খানিকটা হলেও বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী ডিভিশনও সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও রয়েছে। আর রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকাতে আজ রাতের দিকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, মোটামুটি বিকাল বা রাতের দিকে। তারই মধ্যে রংপুর এবং সিলেট ডিভিশনে কোথাও কোথাও খানিকটা হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আজকে রাতের জন্য। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামী 48 ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি এখানে কোথাও কোথাও হতে পারে, যার মধ্যে উত্তর দিনাজপুর জেলার উত্তর দিকের এলাকাগুলো অর্থাৎ জলপাইগুড়ি কাছাকাছি এলাকাগুলোতে খানিকটা হলেও ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারে ম্যাক্সিমাম এলাকাতে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 48 ঘন্টায়। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে আগামী 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে, এটা কিন্তু ওয়াইড স্প্রেড এরিয়াতে হতে পারে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে হতে পারে, এরকম পরিস্থিতি হতে পারে। তার সাথে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, মূলত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি একাংশ এই এলাকাগুলোতে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু খানিকটা ভারী বৃষ্টি আগামী 48 ঘন্টার মধ্যে হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি, যার মধ্যে কোথাও কোথাও একটু হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরাতে আগামী 48 ঘন্টায় প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা অর্থাৎ বঙ্গোপসাগরের নিম্নচাপটি সেটা কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং খানিকটা ভিতরের দিকের এলাকা অর্থাৎ দক্ষিণের এলাকাগুলোতে খানিকটা হলেও হাওয়ার প্রভাব দেখাচ্ছে, যেটা দক্ষিণ পূর্ব কখনো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে যাচ্ছে। এই হাওয়ার গতিবেগ আগামীকালও থাকবে মোটামুটি 20 থেকে 30 কিলোমিটার, গাস্টিংয়ে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এখানে হাওয়ার প্রভাব থাকবে। ফলে এই এলাকাগুলো অর্থাৎ দক্ষিণের বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু যে ধরনের তাপমাত্রা এবং যে ধরনের গুমোট গরম থাকবে তার তুলনায় কিন্তু উত্তর দিকের বিভিন্ন এলাকা, অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহার, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু পরিস্থিতি অন্যরকম থাকবে। দক্ষিণের তুলনায় এখানে গরমের দাপট অনেক বেশি থাকবে। তাপমাত্রা মোটামুটি 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর ফিলস লাইক অর্থাৎ গরমের যে অনুভূতি সেটা কিন্তু মোটামুটি 44 থেকে 46 বা 48 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। দক্ষিণের এলাকাগুলোতেও মোটামুটি 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাথে সাথে ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি 42 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে আগামী 48 ঘন্টায়। এই ওয়েদার সিস্টেমটা ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু মনসুন ট্রাপ যেটা অনেকটা দক্ষিণে নেমে আছে সেটা খানিকটা হলেও উত্তরের দিকে ওঠার সম্ভাবনা। সেক্ষেত্রে নিম্নচাপের সৌজন্যে খুব ভালো রকমের বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং তার আশেপাশে এলাকাগুলোতে অধরা থাকলেও এই ওয়েদার সিস্টেমটা যখনই পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে মুভ করতে শুরু করবে 48 ঘন্টা পরে, তখন কিন্তু মনসুন ট্রাপ খানিকটা হলেও দক্ষিণবঙ্গের দিকে সরে আসবে, মূলত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর কাছে চলে আসবে, এরকম সম্ভাবনা রয়েছে 21শে জুলাই নাগাদ। তো সেই সময় কি হতে পারে, 21শে জুলাই বেশি রাতের দিকে কিন্তু উপকূলবর্তী দুই বাংলার বিভিন্ন এলাকা, মূলত দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, অন্যদিকে বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো এবং পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকা, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। মাথায় রাখবেন 21শে জুলাই বেশি রাতের দিক থেকে, অর্থাৎ 22শে জুলাই ভোরের দিক থেকে ধীরে ধীরে এই ট্রাপ বা মনসুন ট্রাপ কিন্তু ধীরে ধীরে খানিকটা উত্তর দিকে ওঠার সম্ভাবনা, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলোর সাথে সাথে খানিকটা ভিতরের দিকের এলাকাগুলোতেও বৃষ্টি শুরু হতে পারে এই ওয়েদার সিস্টেমের সৌজন্যে। এবং 22, 23, 24শে জুলাই এই সময়টাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা, যার মধ্যে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে। মাথায় রাখবেন মোটামুটি 22শে জুলাই থেকে শুরু করে 24শে জুলাইয়ের মধ্যে অবশেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে একটু হলেও ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র তীরবর্তী দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সেই সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম এবং এর আশেপাশে কিছু এলাকা, অন্যদিকে হুগলি, হাওড়া, কলকাতা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোর একাংশে এই সময় মোটামুটি 23 এবং 24শে জুলাই নাগাদ খানিকটা হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি 21শে জুলাই বেশি রাতে অথবা 22শে জুলাই ভোরের দিকে তো ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে।
এই মনসুন ট্রাফ মোটামুটি এখানে তার অ্যাক্টিভিটি দেখাবে। 25, 26, 27শে জুলাইও তার অ্যাক্টিভিটি দেখাতে থাকবে। মাঝে মাঝে ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে 26 বা 27শে জুলাই নাগাদ একটা সিস্টেম বাংলাদেশের উপকূলে তৈরি হতে পারে। আপাতত সেটা সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। এর আগের পূর্বাভাস এবং লাইভে আপনাদের বলেছিলাম যে দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরে দুটো ওয়েদার সিস্টেম জন্ম নিচ্ছে। একটা চীনের হাইনান দ্বীপের দিকে এগোচ্ছে, আর একটা এগোচ্ছে মোটামুটি জাপান এবং দক্ষিণ কোরিয়ার দিকে। জাপান এবং দক্ষিণ কোরিয়ার দিকে যেটা এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু ট্রপিক্যাল সাইক্লোন অথবা আমরা ট্রপিক্যাল স্টর্ম যেটাই বলি না কেন সেরকমটাই হতে পারে। আর অন্যদিকে হাইনান দ্বীপের দিকে যেটা এগোচ্ছে সেটা একটা ডিপ্রেশন, অর্থাৎ মনসুন ডিপ্রেশন, সেরকমটাই হওয়ার সম্ভাবনা। এবং ধীরে ধীরে সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু ভিয়েতনাম, মায়ানমার ক্রস করে বাংলাদেশের চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা এই এলাকাটার দিকে এসে হাজির হতে পারে, অথবা উত্তর বঙ্গোপসাগরের দিকে এসে হাজির হতে পারে। এরকম সম্ভাবনা জুলাইয়ের শেষ দিকে রয়েছে অথবা আগস্টের শুরুতে এরকমটা পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ যে ওয়েদার সিস্টেম এই মুহূর্তে বঙ্গোপসাগরে রয়েছে এটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে কিন্তু আপাতত বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তবে রুল আউট করতে পারছি না, মোটামুটি 22 বা 23শে জুলাই থেকে শুরু করে 26 বা 27শে জুলাইয়ের মধ্যে দুই বাংলার উপকূলবর্তী কোনো একটা জায়গাতে কিন্তু নিম্নচাপটি দানা বাঁধলেও বাঁধতে পারে। যদি এরকমটা হয় তাহলে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়বে। তবে নিম্নচাপ দানা না বাঁধলেও একটা ঘূর্ণাবর্ত কিন্তু এখানে তৈরি হতে পারে, যে কারণেই কিন্তু 22, 23, 24শে জুলাই একটু হলেও ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এই এলাকাগুলোতে। তো শুধুমাত্র দক্ষিণবঙ্গই নয়, দক্ষিণবঙ্গের সাথে সাথে ঝাড়খণ্ডে এই সময় ভালো বৃষ্টি হতে পারে। মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে এই একই সময়ে 21 বা 22শে জুলাই থেকে শুরু করে মোটামুটি 26শে জুলাইয়ের মধ্যে। বাংলাদেশের উপকূলবর্তী যে তিনটি ডিভিশন রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে এই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে রাজশাহী, ঢাকা ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলোতে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ভারতের ত্রিপুরাতেও কিন্তু একটু হলেও বৃষ্টির পরিমাণ হয়তো বা বাড়তে পারে, মূলত দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন এলাকাতে। এই রকমেরই পরিস্থিতি থাকতে চলেছে। আর আমাদের তাকিয়ে থাকতে হবে পরবর্তী ওয়েদার সিস্টেমটার দিকে। যদি পরবর্তী ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরে এসে হাজির হয় সেক্ষেত্রে জুলাইয়ের একেবারে শেষ অথবা আগস্টের শুরুতে হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা টানে কিন্তু মনসুন ট্রাপ আবারও দক্ষিণের দিকে নামতে পারে। মাঝের সময়টাতে অর্থাৎ 28 বা 29শে জুলাই নাগাদ মনসুন ট্রাপ কিন্তু উত্তর দিকে উঠে যাওয়ার খানিকটা হলেও সম্ভাবনা থাকছে। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কিন্তু 26 বা 27শে জুলাইয়ের পরেও চলতে থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে। এবং যেটা অনুমান করা যাচ্ছে যে এই পর্বের বৃষ্টিতে অর্থাৎ 21 বা 22শে জুলাই থেকে 25 বা 26শে জুলাইয়ের মধ্যে যে ধরনের বৃষ্টির সম্ভাবনা, তাতে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টির ঘাটতি একটু হলেও মিটবে। চাষি ভাইয়েরা যাদের এই মুহূর্তে জলের প্রয়োজন হচ্ছে তারা কিন্তু খানিকটা হলেও বৃষ্টির দেখা এই সময় পাবেন, এরকমটাই আশা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।